অলির গল্পের দুনিয়ায় আপনাদের স্বাগত আজকে আপনারা শুনবেন অসিত গুপ্তের লেখা ভাগলপুরে গোয়েন্দাগিরি গরমের ছুটিতে ভুম্বল মামার বাড়ি বেড়াতে গেল ওর মামা বাড়ি হচ্ছে ভাগলপুরে মামিমা অনেক দিন ধরেই লিখছিলেন ভোম্বল একবার এখানে বেরিয়ে যাস তা ভোম্বল যায়নি না যাওয়ার আসল কারণ হচ্ছে ওর মামা মামাকে ভোম্বল জীবনে একবারই মোটে দেখেছে কিন্তু সেই প্রথম দেখার সময় যা ভয় ঢুকে গিয়েছিল সে ভয় এখনও ওর যায়নি ওর মামা ভাগলপুরের জুবিলি কলেজে অঙ্ক কষান অঙ্ক কষাতে কষাতে ওর চেহারা আর মেজাজটা কীরকম জটিল হয়ে গিয়েছিল ভুম্বলকে প্রথম দিন দেখেই এক সরল করতে দিয়েছিলেন সেই থেকে ভম্বলের ধারণা লোক জটিল না হলে কেউ প্রথম দিনেই ভাগ্নাকে সরল করতে দেয় তার ওপর মামার ছিল ইয়াদ দাড়ি আর গোল চশমার আড়ালে বড় বড় লাল চোখ তাই ভম্বল কিছুতেই মামার বাড়ি যেতে চাইত না যতবারই মামা বাড়ি যাবার কথা উঠত ভম্বল এড়িয়ে যেত মামাকে যখনও প্রথম দেখে তখন ওর বয়স ছিল নয় এখন বারো এই তিন বছর ভোম্বল মামার বাড়িকে সমানে পাশ কাটিয়েছে কিন্তু এবার ওকে যেতেই হলো কারণ ভোম্বলের মা তার ভাইকে আর না দেখে থাকতে পারছিলেন না তাছাড়া এতদিনে ওর মামা মামাভীতি একটু কমেও ছিল বয়স তো বাড়ছে মামাকে ভয় লোকে শুনলে কি বলবে কিন্তু ভয় কমার আরও একটু ব্যাপার ছিল এর মধ্যে ভোম্বোল এনতার গোয়েন্দা গল্প পড়ে ফেলেছিল খাটের তলায় ঢুকে পড়ার বইয়ের নিচে চাপা দিয়ে সিঁড়ির তলায় ঘুঁটের বস্তার উপর বসে ঘামতে ঘামতে একটাও ডিটেকটিভ বইও বাদ রাখেনি বিমল কুমার জয়ন্ত মানিক কিরিটি রায় কাশি কাউকে ছাড়েনি পড়ে বুঝেছে এদের কি সাহস গোয়েন্দাদের সাহস না হলে কখনো চলে ভোম্বলও যে গোয়েন্দা হতে চায় সুতরাং ভোম্বলের সাহস চাই তাছাড়া বইতে কোথাও লেখা নেই যে ওই সব নামজাদা গোয়েন্দারা তাদের মামাকে ভয় করত এমনকি পুরো দস্তুর গোয়েন্দা হবার জন্যে ভোম্বল চুপি চুপি একবার এক কাণ্ড করেছিল জয়ন্ত মানিকের গল্পে আছে যে যখনই মাথায় কোনো নতুন বুদ্ধি খেলত তখনই ঘন ঘন নুসি জয়ন্ত হোম বলো তাই দেখি টিফিনের পয়সা থেকে বাঁচিয়ে চার পয়সার নস্যি কিনেছিল খুব সাবধানে লুকিয়ে লুকিয়ে দু একবার টেনেও দেখেছিল যদি কোনো বুদ্ধি খেলে কিন্তু বুদ্ধি খেলছে কিনা পরও করবে কি করে মামলা কোথায় কোনো সুন্দরবাবু হুম হুম করতে এসে তো রত্নচুরির খবর কিংবা হিমালয়ের ভয়ঙ্করের কথা বলছেন না অত কথা কি বাড়িতে পর্যন্ত একটা ছোটোখাটো গোয়েন্দাগিরির সুযোগ পেলো না ভোম্বল ঠাকুমাকেও সে কতবার বলেছে দেখো তো তোমাদের কিছু চুরি টুরি গেল কি না ঠাকুমা বুড়ো মানুষ সব ব্যাপারে ব্যস্ত হয়ে ওঠেন তিনি বললেন বলিস কির চুরি যাবে কেন না না আমাদের বাড়িতে কখনো চুরি চুরি হয় না বাপু ঠিক বলছো চুরি হয় না ভেবে দেখো ভালো করে ঠাকুমা ভেবেই আকুল শেষে কিছু ঠাহর করতে না পেরে বললেন তুই বল পাজি খালি খালি ভয় দেখাস আম সত্য চুরি যায় না প্রায়ই যে সত্য কমে যায় সেটা বলে ভোম্বলের কথা শুনে মা অমনি মুখ ঘুরিয়ে হেসে চলে গেলেন আর ঠাকুমার মুখটা যেন ছাই হয়ে গেল এর মধ্যে একটা ব্যাপার ছিল ঠাকুমা বুড়ো হয়েছিলেন তো তাই তার একটু লোভ বেড়েছিল সত্যি কথা বলতে কি তিনি লুকিয়ে লুকিয়ে প্রায়ই আমসত্ত্ব খেতেন কিন্তু ভম্বলের গোয়েন্দাগিরি ওই পর্যন্ত আর একে গোয়েন্দাগিরিও বলা যায় না ঠাকুমার এই ছোটোখাটো চুরির কথা বাড়ি শুদ্ধ সবাই জানে তবে ভাগলপুরে গিয়ে ভোম্বলের মস্ত একটা লাভ হলো গোয়েন্দাগিরির দিক থেকে লাভ যেতেই মামি বললেন আয় আয় বাবা ভুম্বল কিন্তু ভুম্বলের চোখ মামি এড়াবেন কি করে মুখ দেখেই সে বুঝল কিছু একটা ব্যাপার হয়েছে নইলে মামির মুখ এত শুকনো কেন মামা অবশ্য দূর থেকে দেখে বললেন কিরে তুই যে মস্ত বড় হয়ে গেছিস দেখছি কাল দুপুরে আসিস তো দেখব কীরকম অঙ্ক শিখেছিস তুই বলেই তিনি ব্যস্ত হয়ে পড়ার ঘরে চলে গেলেন ভোম্বল যা ভেবেছিল ঠিক তাই সন্ধেবেলা মামি তার দুঃখের কথা বলছিলেন ভোম্বলের মায়ের কাছে ভোম্বল খাবার ঘরে বসে ভাগলপুরের বিখ্যাত শাহি টোস্ট খেতে খেতে শুনল ব্যাপারটা ভোম্বলের মামিমা বলছেন কি আর বলবো ঠাকুরজি আজ কতদিন হলো প্রায় পঁয়ষট্টিটা করে নয়া পয়সা চুরি যাচ্ছে আমার কিছুতেই ধরতে পাচ্ছি না কি করে যাচ্ছে মা বললেন বলো কি বৌদি এ তো ভালো কথা নয় বাড়িতে চোর পুষে রাখা খুব ভয়ের কথা তারপর শোনো পঁয়ষট্টিটা নয়া পয়সা যাচ্ছিল যাচ্ছিল ও মা সেদিন দেখি ওর ঘড়িটা পর্যন্ত নেই ঘড়িটা হচ্ছে ওয়েস্টার্ন ঘড়ি ঠাট্টা করে লোকে যাকে আমপাড়া ঘড়ি বলতো মামার বিয়ের সময় পাওয়া শুনেই ভোম্বল মনে মনে সাজিয়ে নিল ব্যাপারটা প্রথমত পয়সা চুরি যাওয়া দ্বিতীয়ত ঘড়ি চুরি যাওয়া বাড়িতে সন্দেহ করার মতো কে কে আছে এক হচ্ছে রামখিলন চাকর দুই দাই তিন এই তিন নম্বরে এসে ভোম্বল একটু ভাবতে লাগলো ভোম্বল দেখেছে পাকা গোয়েন্দারা কাউকে সন্দেহ করতে ছাড়ে না প্রথম থেকেই তারা ধরে নেয় অপরাধে যে কেউ হতে পারে তাই ভোম্বল তিন নম্বরে তার মামাতো ভাই আটটিলকে ফেললো আটটিলের ভালো নাম অবশ্য জিম উদ্বাহন আটটিল হচ্ছে বয়সে বছর তিনেকের বড় কিন্তু ভম্বল কিছুতেই ওকে দাদা বলতে চায় না সবসময় ভাব বাচ্চে কথা বলতো যেমন এই যে কি করা হচ্ছে কোথায় যাওয়া হচ্ছে এই রকম আর কি ভোম্বোলের নজর গোয়েন্দার নজর সে দুদিন ভাগলপুরে এসে ঠিক জেনে ফেললো যে আটটির লেখাপড়ায় বেধম ফাঁকি দেয় আর আদমপুরের কাছে ওর এক আড্ডা আছে সুতরাং ওকে সন্দেহ করা চলতে পারে ভোম্বোল একদিন সোজাসুজি ওর মামিকে গিয়ে বলল আচ্ছা সব ব্যাপারটা আমাকে খুলে বলো তো মামিমা কিচ্ছু বাদ দিও না তোমাদের কাছে যা দরকারি মনে হয় না আমাদের কাছে তা দরকারি মামি তো অবাক কি খুলে বলবো রে কী দরকারি ও মা তুমি জানো না বৌদি ছেলে যে হচ্ছেন শখের টিকটিকি কিসের টিকটিকি আহা বল না ভোম্বল কি যে বলে বলেছাই ওই যে যারা চোর খুঁজে ধরে গো তারা তো পুলিশ পুলিশ ভোম্বল জানত মামিমা রকম ফুলিশের মতো কথা বলবেন যদিও তিনি গুরুজন লোক কিন্তু একটু বুদ্ধি না থাকলে কখনো ভালো লাগে সবচেয়ে রাগ হলো তার মায়ের উপর মা টিকটিকি কথাটা বলতে গেল কেন সবাই ডিটেকটিভদের ঠাট্টা করে বলে টিকটিকি ভোম্বল কি ঠাট্টার পাত্র টিকটিকি নয় পুলিশও নয় ডিটেকটিভ রাস ভারী গলায় বলল ভম্বল বাংলা ভাষায় যাকে বলে গোয়েন্দা মামিমা বললেন হ্যাঁ হ্যাঁ তাদের কথা আমি খুব জানি কিন্তু তুই কি জানতে চাইছিলি বলতো ভম্বল তোমার টাকা পয়সা কোথায় থাকে কেন ক্যাশ বাক্সে মামি বললেন সেই বাক্সের চাবি থাকে কার কাছে আমার কাছে থাকে বাবা এই দেখ না আমার আঁচলে রয়েছে অবশ্য তোর মামাও দরকার হলে খোলেন উনি যা ভুলো লোক সেই জন্য ওর কাছে টাকা পয়সা কিছু রাখি না হুম আচ্ছা বাক্সটা বাইরে থেকে ভেঙেছিল কেউ কোনো দিন না না সেসব কিছু হয়নি বাবা খালি পয়সা মেলাতে গিয়ে দেখি প্রায়ই পঁয়ষট্টিটা করে নয়া পয়সা কম পড়ে বাক্স যেমন তেমনই আছে আচ্ছা মামিমা তুমি খুব ঘুমো ভাগ্নের কথা শুনে মামিমা হতভম্ব হলেন ঘুম কি বলছিস আমার বলে মরবার ফুরসত নেই ঘুম সেই একেবারে তীরে কিন্তু তুই ঘুমের কথা জিজ্ঞেস করছিস কেন না মানে আমি জানতে চাইছি তুমি যখন তখন ঘুমিয়ে পড়লে আঁচল থেকে তোমার কেউ চাবি খুলে নেয় কি না ভুম বলের কথা শুনে মামিমা হেসেই সারা হলেন সত্যি ঠাকুরজি এই ছেলের তো বুদ্ধি খুব একেবারে পাকা টিকটিকির মতোই বুদ্ধি বলছিও তা টিকটিকি নয় ডিটেকটিভ ভুম বলে বা সত্যি রেগে যাচ্ছে কিন্তু এরকম করলে সে মামার বাড়ির এই মামলাটা নেবেই না চোর পঁয়ষট্টিটা করে নয়া পয়সা চুরি করে করে মামাকে ফতুর করে দেবে তখন টিকটি পাবে মজা কিন্তু ভোম্বোল আসার কয়েকদিন পরেই আবার পঁয়ষট্টিটা নয়া পয়সা হাওয়া হয়ে গেল বাক্স থেকে ভোম্বল যেরকম নিয়ম আছে গিয়ে ঘটনাস্থল পরিদর্শন করে এলো আগে কাউকে ঘটনাস্থলে তৃষিমানায় যেতেও দিল না প্লাস্টার অফ প্যারিস নেই সুতরাং অপরাধীর পায়ের ছাপ বা হাতের ছাপ কিছুই নেওয়া যাবে না তবু ভোম্বল খুঁটিয়ে খুঁটিয়ে সব দেখলো তারপর ক্যাশবাক্সের গা থেকে কি একটা জিনিস আলগোছে তুলে নিয়ে এক টুকরো কাগজে মুড়ে নিজের হাফ প্যান্টের পকেটে রাখল ওর কাণ্ড দেখে তো সবাই অবাক মামা তো ভাই আটলি শুধু মুচকি মুচকি হাসতে লাগলো তারপর যেই ভম্বল চুপি চুপি অ্যাক্টিভ নস্যি নিয়ে বেরিয়েছে অমনিষে ধরে বসল কিরে ভমলা, তুই খুব ভরকি দেখাচ্ছিস দেখতে পাচ্ছি ভোম্বল কিন্তু একটুও দমল না সে জানে অপরাধীরা সময় গোয়েন্দাদের ভয় দেখিয়েই থাকে আটটিল অপরাধী কিনা বাকে বলবে সে খুব গম্ভীর গলায় বললে সকলকার সব ভরকি কিছুদিনের মধ্যেই বেরিয়ে যাবে তারপর হঠাৎ আটটিলকে হক চকিয়ে দিয়ে বললে আদমপুরে কি করা হয় মামাকে বলবো। আটটিল আমতা আমতা করে সেখান থেকে পালিয়ে বাঁচে সহজে আর ভোম্বলের মুখোমুখি হয় না একদিন মামা ওকে আঁক কষতে ডাকলেন কিন্তু মামা কিচ্ছু বলবার আগেই ভম্বল সাহস করে বলে ফেলল একদিন এখানে সিনেমা দেখতে গেলে হয় না মামা ভম্বলের এই দুঃসাহস আশা করেননি ভম্বল লক্ষ্য করলো মামার চোখ প্রথমতে একটু চকচক করে উঠল কিন্তু মুহূর্তে সেটা চলে গিয়ে লাল টকটকে হয়ে উঠল না না সব হিন্দি ছবি দেখতে হবে না পাকা ছেলে কোথাকার? মামা ধমকে উঠলেন তারপর রেগেই বোধ হয় ভোম্বলকে এক পেল্লাই দশমিকের অঙ্ক কষতে দিলেন এর কিছুদিন পরে আরেক দফা পঁয়ষট্টিটা নয়া পয়সা চলে গেল মামার ক্যাশ বাক্স থেকে ভোম্বলরা সেদিন কলকাতায় ফিরবে সকলে একসঙ্গে বসে খাওয়া দাওয়া হচ্ছিল মামা পর্যন্ত কলেজ থেকে ছুটি নিয়েছেন রামখিলন চাকর লক্ষ্মী রাই সবাই আছে তারা ভোম্বলের মার কাছ থেকে বকশিস পাবে সেই আশায় শেষ দিনে ছুটে ছুটে কাজ করছিল মামি আছেন আটটিল আছে ছোটো মামার তো বোন বিনুনিও আছে সেই সময় ভোম্বল হঠাৎ মাঝপথে খাওয়া থামিয়ে চেয়ার থেকে উঠে দাঁড়াল মামি সুদ হলেন কী বাবা ভম্বল কোনো অসুবিধে হচ্ছে ভোম্বোল সে কথার জবাব দিল না ভারিক্কি গলায় আদেশ দিল রামখিলন দরওয়াজা কর দো সকলে অবাক রামখিলন গুটি গুটি গিয়ে দরজা বন্ধ করে এলো ভোম্বল গলা সাফ করে নিয়ে বলল এই মামলায় মামা চশমার ফাঁক দিয়ে তাকিয়ে বললেন দাঁড়াও বলল। ভাগলপুরের বাড়ির ঘড়ি আর করে নয়া পয়সা চুরি যাওয়ার মামলা আমরা সেই মামলার কিনারা করে ফেলেছি মামি বললেন বলিস কে রে কে চুরি করেছিল বলতো ভম্বল সকলের মুখের উপর চোখ বুলিয়ে বলল চোর আমাদের মধ্যেই আছে প্রথমেই আমি সন্দেহ করেছিলাম রাম খেলনার লক্ষ্মীকে কিন্তু ওরা পয়সা নিত না চাবি পাবে কোথায় মামি তো কখনও ঘুমোয় না আর চাবিও আঁচল ছাড়া করেন না ক্যাশ বাক্স ভাঙা অবস্থাতেও কোনোদিন পাওয়া যায়নি তবু আমি সন্দেহ করা ছাড়লাম না যদি ওরা কেউ কিংবা আটটিল বাক্সের মাপে আরেকটা চাবি করিয়ে থাকে সব বাজে কথা আমি বাক্সের মাপে কোনো চাবি করাইনি আটটিল তেড়ে উঠল আমি তা জানি তোমার একদম সাহস নেই তুমি ভিতুর ডিম তাই আদমপুরে যেখানে তুমি আড্ডা দিতে যাও সেখানকার দুবে বলে একটা ছেলে তোমার কাছ থেকে ওয়েস্ট্যান্ড ঘড়িটা কেড়ে রেখে দিয়েছে সেটা তুমি আজও আদায় করতে পারো নি হ্যাঁ মামি আঁতকে উঠলেন তুই ঘড়ি নিয়েছিলিস না মামি মা ও ঘড়ি চুরি করেনি বন্ধুদের দেখাবার জন্য একদিন শখ করে পড়ে গিয়েছিল দুবে বলে ছেলেটা হচ্ছে মহাপাজি সে ওটা কেড়ে নেওয়ার ফেরত দিচ্ছে না আমি যখন পয়সার ব্যাপারে আটটিলকে সন্দেহ করেছিলাম তখন আদমপুরে গিয়ে একদিন দেখে আসি এইসব পাজি ছেলেদের সঙ্গে তোর মেলামেশা মামা একেবারে গর্জে উঠলেন আর আটটিল চুপ যাক আমরা আসল কথায় ফিরে আসি পাকা গোয়েন্দার মতো কথা বলল ভম্বল পয়সার কে কে নিতে পারে এক মামি নিজে কারণ তার কাছেই চাবি থাকে আর মামা তিনিও বাক্সের চাবি খোলেন ঠিক এই সময় মামা দাড়ির ফাঁক দিয়ে ঘোঁ খোঁদ করে শব্দ করলেন ভম্বল বুঝলো এটা রাগ কিন্তু এখানে আসার পর প্রথম যেদিন পঁয়ষট্টি পয়সা খোয়া গেল সেদিন আমি একটা ক্লু পেলাম কী পেলি কুলু কী মামি আবার বোকার মতো শুধোলেন কুলু নয় ক্লু মানে সূত্র ক্যাশবাক্সের গায়ে আমি এক গাছা বেশ লম্বা দাড়ি দেখতে পেলাম বলেই ভম্বল মামার দিকে তাকালো মামার মুখখানা তখন প্রকাণ্ড এক আঁকের মতোই হয়েছে মামা যখন কলেজ থেকে এসে একদিন ঘুমাচ্ছিল আমি তখন চুপি চুপি সেই দাড়িটা নিয়ে মামার দাড়ির সঙ্গে মেপে এলাম দেখলাম একই মাপের দাড়ি সেই থেকে মামার ওপর আমার সন্দেহ হলো কিন্তু মামা পঁয়ষট্টি নয়া পয়সা নিয়ে কী করে এরপরের দিন মামার সব জামাকাপড় হাতরে হাতরে দেখলাম ঘড়ির পকেটে একটা সিনেমার টিকিটের আধখানা দেখতে পেয়ে বুঝলাম কি ব্যাপার মামা লুকিয়ে লুকিয়ে রাত্রিরে হিন্দি সিনেমা দেখে লজ্জায় বলতে পারে না যেদিনকার টিকিট ভেবে দেখলাম মামা সেদিন ক্লাবে যাচ্ছি বলে রাত্রির করে বাড়ি ফিরেছিল তারপর আমি যখন সেদিন মামাকে সিনেমা দেখার কথা বললাম মামা তখন বেজায় খাপ্পা হয়ে আমাকে এক পেল্লায় দশমিকের অঙ্ক দিয়ে বসলেন পুলিশ কিরে এই তোর মামার কাণ্ড ও মা আমি কোথায় যাব তোর মামাকে সবাই ভয় করে রে সবাই যে বলে উনি গোমরা মুখে ছাড়া আর কিছু পারেন না ওর পেটে এত বুদ্ধি আমি আরও প্রমাণ পেলাম যখন পাশের বাড়ির ভবদেব বাবু একদিন বাজার করে ফেরবার সময় মামার কলেজের হিস্ট্রি প্রফেসর সহায়কে বলছিলেন জানেন বাবু আমাদের পশুপতি বাবু খুব ছবি দেখেন আমার সঙ্গে প্রায় রাত্রিরের শোতে দেখা হয় এই বলে ভোম্বল পকেট থেকে সিনেমার সেই আধখানা টিকিটটা বের করে সকলকে দেখালো তারপর আরেক পকেট থেকে দাড়ির গোছাটা নিয়ে মামার মুখের কাছে এলো মেপে দেখতে মামার আগে ঠক ঠক করে কাঁপতে কাঁপতে চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে বললেন মামার সঙ্গে কি এই বলে তিনি খাওয়া দাওয়া ছেড়ে ঘর থেকে চলে গেলেন মামা এত রেগে গিয়েছিলেন যে ভোম্বোলদের স্টেশনে পর্যন্ত পৌঁছতে যাননি সেদিন গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না এবং বাংলা সাহিত্যের আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন